ফেসবুকে, ইউটিউবে বুস্ট, অনলাইন কেনাকাটা বা ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য এখন থেকে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে উপায় অ্যাপের সাহায্যে খুব সহজে আপনার যে ডুয়েল কারেন্সি কার্ড আছে সেটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই উপায় অ্যাপের সাহায্যে। তো স্ক্রিনে যাওয়ার আগে একটি ভুল ধারণা অনেকেরই আছে, সে ভুল ধারণাটা আগে ক্লিয়ার করে নিই। বাংলাদেশ ব্যাংক নীতিমালা অনুযায়ী কোনো নর্মাল কার্ডকে যদি ডুয়েল কারেন্সি কার্ডে কনভার্ট করতে হয় তাহলে কিন্তু পাসপোর্ট ইন্টারেস্ট করতে হয়। এই পাসপোর্ট ইন্টারেস্ট ছাড়া কোনো ব্যাংকেরই ক্ষমতা নেই এই একটি নর্মাল কার্ডকে ডুয়েল কারেন্সি কার্ডে কনভার্ট করার। তা আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করার আগে অবশ্যই আমাদের কাছাকাছি যে ইউসিবি ব্যাংক আছে সেই ব্যাংকে গিয়ে পাসপোর্ট এন্ডোর্স করতে হবে। এখন চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে কীভাবে এই অ্যাপ্লাইটা করবেন সেই প্রসেস দেখাই। So let's begin. তো সরাসরি ফোনের স্ক্রিনে চলে আসলাম। এই ডুয়েল কারেন্সি কার্ডটির জন্য অ্যাপ্লাই করার জন্য সরাসরি উপায় অ্যাপটি ওপেন করে দিব। ওপেন করার পর আমাদের যে 4 ডিজিটের পিনটা আছে সেটি এখানে বসিয়ে দিব। আমি এখন বসিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট এখানে টাচ করব। নেক্সটে টাচ করার পর এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন আপনারা। এখানে দেখুন প্রিপেড কার্ড, এখানে আমরা টাচ করব। রিকোয়েস্ট এখানে টাচ করব। রিকোয়েস্টে টাচ করার পর এরকম ইন্টারফেস আমরা পেয়ে যাব। এখানে আমরা স্ক্রল করে নিচে চলে যাব এবং এগিয়ে যান এখানে টাচ করব। টাচ করার পর এখানে দেখুন আমাদের উপায় অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে সেটা এখানে চলে আসবে। আর এখানে আমাদের যে ফর্মটা আছে সেটা পূরণ করতে হবে। অবশ্যই ফর্মটায় ইংলিশে পূরণ করতে হবে। দেখুন এখানে লেখা আছে দয়া করে ফর্মটি ইংরেজিতে পূরণ করুন। আমি এখন ফর্মটি পূরণ করে দিচ্ছি। বাবার নাম আইডি কার্ডে যেটা আছে সেটা আমরা এখানে দিয়ে দেবো। আমি ওখানে দিয়ে দিচ্ছি। বাবার নামটি দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে যাব এবং মায়ের নাম আমাদের আইডি কার্ডে যেটা আছে সেটা এখানে লিখে দিব। দিয়ে দেওয়ার পর ইমেল অ্যাড্রেসে টাচ করে আমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিব। আমি এখন বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর কার্ডের উপরের নাম, এখানে আমরা কার্ডের উপরে যে নামটি দিতে চাই সেই নামটি এখানে বসিয়ে দিব। আমি এখন বসিয়ে দিচ্ছি। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে টাচ করে এগিয়ে যান এখানে টাচ করব। টাচ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন নমিনেট এনআইডি নম্বর, এখানে আমরা আমাদের যে এনআইডি আছে সেটা এখানে বসিয়ে দিব। আমাদের যদি এনআইডি না থাকে তাহলে আমাদের বাবার দিতে পারি বা মা দিতে পারি। আইডি নাম্বারটি বসিয়ে দেওয়ার পর জন্ম তারিখটি এখানে আমরা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমাদের ডিটেলস কিন্তু এখানে সব কিছু চলে আসবে। এখানে আমরা পরবর্তী এখানে টাচ করব। টাচ করার পর এখানে আমরা বিভাগটা সিলেক্ট করে দিব। আমাদের বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর শহরটা সিলেক্ট করে দিব। এরপর পোস্ট কোডটা আমরা এখানে দিয়ে দিব। আমাদের যার যার পোস্ট কোড এখানে আমরা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ফ্ল্যাট নাম্বার, আমাদের বাড়ির নাম্বারটা এখানে বসিয়ে দিব। আমি এখন বসিয়ে দিচ্ছি। তারপর আমরা ব্লক বা রোড এখানে টাচ করে আমরা রোড নাম্বারটি দিয়ে দিব। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে স্বাক্ষরের ছবি তুলুন। এখানে আমরা আমাদের একটা সাদা পৃষ্ঠায় আমাদের যে সিগনেচারটা আছে সেখানে সিগনেচারটা দিয়ে আমরা এখানে সিগনেচারের একটি ছবি তুলে দিব। আমি এখন ছবি তুলে দিচ্ছি।
ছবিটা তোলার পর ছবি কনফার্ম করুন, এখানে টাচ করব। টাচ করার পর সাবমিট, এখানে টাচ করব। সাবমিট করার পর দেখুন এখানে লেখা আসছে কার্ড আবেদন সফল হয়ে গিয়েছে। দেখুন উপায় থেকে একটি মেসেজও চলে আসছে। আমি যদি এখন মেসেজে টাচ করি, দেখুন এখানে লেখা আসছে your card application has been submitted successfully, you will be notified after verification. আমার এই অ্যাপ্লিকেশনটাকে ভেরিফাইড করে আমাকে জানানো হবে পরবর্তী সময়ে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন কার্ডের জন্য। তারপর যদি আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে যায় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কিছুদিনের মধ্যেই আপনারা এই ডুয়েল কারেন্সি কার্ডটি পেয়ে যাবেন খুব সহজে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটি লাইক করে দেবেন। আর এরকম নতুন ইন্টারেস্টিং টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।